হ্যালো স্টুডেন্ট, আজকে নবম শ্রেণীর ত্রিকোণমিতির নয় দশমিক দুইয়ের উনত্রিশ নম্বর সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তাইলে চলো দেখা যাক প্রশ্নটা আসলে কিলা সমাধান করা যায়। উনত্রিশ নম্বর প্রশ্ন হয়েছে প্রদত্ত চিত্রের আলোকে প্রশ্নগুলোর উত্তর দিতে হয়। প্রদত্ত প্রদত্ত চিত্র বলতে ওই যে সাইডে যে চিত্রটা আছে ওটা। তাইলে এ বি সি একটা ত্রিভুজ যার বি কোণ সমান সমান নব্বই ডিগ্রি, ঠিক আছে। আবার এ বি বাহুর মান দেওয়া আছে এক আর বি সি বাহুর মান দেওয়া আছে রুট থ্রি। এর আলোকে প্রশ্ন হয়েছে কিটা, এসি এর পরিমাপ কত, মানে এসি বাহুর দৈর্ঘ্য আমরা বার করতাম। তাইলে তুমি তাই সবার জানা আছে অবশ্যই যে সমবাহু সরি সমকোণী ত্রিভুজের যদি কোনো একটা বাহুর মান বার করতে হয় এর লাগে আমরা পিথাগোরাসের সূত্র বা পিথাগোরাসের উপপাদ্য দিয়া অঙ্ক করা লাগে। তাহলে পিথাগোরাসের উপপাদ্যটা কিটা? পিথাগোরাসের উপপাদ্যটা হইল অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। ক নাম্বার সমাধান। ওকে, দেখো আমরা এসি এর পরিমাপ কত বার করতাম, তাহলে এসির মাপটা বার করতে গেলে চিত্রের আলোকে চিত্র থেকে নেই আমরা, ঠিক আছে। আমরা সরাসরি চিত্র থেকে অঙ্কটা করি আর আমরা দেওয়া আছে দেওয়ার কোনো মান টান লেখার যাইলাম না। তাহলে চিত্র থেকে আমরা বার করতাম কিতা, এসির মান বার করতাম। তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার বলতে এসির নাম হইছে অতিভুজ, অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার মানে এ বি স্কয়ার প্লাস ভূমি স্কয়ার মানে ভূমি বলতে বিসি স্কয়ার। তাহলে এটা হইল লম্ব, এটা হইল ভূমি, এটা হইল অতিভুজ। তাহলে অতিভুজের মান বার করতে হইলে অতিভুজ সূত্র হইব পিথাগোরাসের উপপাদ্য A C square equal to A B square plus B C square, ঠিক আছে। এখানেও আমরা চিত্রটাকে দেখি আর আমরা মান জানা আছে এ বির মান আর বিসির মান। তাহলে আমরা এসির মান যেহেতু জানি না, এসির জায়গাত রাখলাম, তারপরে স্কোয়ার আছে জায়গাত রাখলাম। তাহলে এ বির মান কত আছে, এ বির মান আছে ওয়ান, আমরা এ বির বদলা ওয়ান, তার উপরে আছে স্কোয়ার দিলাম, প্লাস বিসির মান আছে রুট থ্রি, বিসির বদলা রুট থ্রি, তার উপরে আছে স্কোয়ার, তাহলে বিসির উপরে দিলাম স্কোয়ার, ঠিক আছে। এখন আমরা এখানেও কোনো অঙ্ক নাই, তাহলে সমানের ডাইন সাইডে যে অঙ্কটা আছে ওটা সমাধান করবো। আর এই যে স্কোয়ার যেটা আছে এটা রাখার দরকার না, শুধু আমরা এসির মান দরকার। তো আমরা এই স্কোয়ারটারে ডাইন সাইডে দিলাম। আমরা জানি স্কোয়ার এক সাইড থেকে সমানের অন্য সাইডে গেলে রুট ওভার হয়ে যায়, ঠিক আছে। তাহলে ওয়ানের উপরে পাওয়ার থাকলেও যা, না থাকলেও তাহলে, তাহলে বাংলা আমরা পাইমু ওয়ান প্লাস।
যদি রুট ওভার রুটালা সংখ্যার উপরে স্কোয়ার থাকে তাইলে রুটে আর স্কোয়ারে খাটা, এই সংখ্যাটাই কিন্তু এই পাওয়ারটা আর পাইতো না, ঠিক আছে? তাইলে রুটে স্কোয়ারে খাটা দিলে রইব শুধু থ্রি। এখন দেখো এখানেও কিন্তু একটা যোগ আছে, তাইলে আমরা এসি জায়গাত রাখিয়া রুট জায়গাত রাখিয়া এই যোগটা করবো তিন আর একে চার, তাহলে রুটের ভিতরে আছে চার, তার মানে আমরা ক্যালকুলেটরও যদি রুট ফোর মারি তাইলে উত্তর আইব টু, অর্থাৎ এসি বাহুর মান হইছে টু, তাইলে আমরা কাঙ্ক্ষিত উত্তর হইল এসি ইকুয়াল টু টু, ঠিক আছে? সমাধান আশা করি আর বুঝতে পারছেন। ওকে, এখন দেখো খ নাম্বার প্রশ্নটা দেখো। খ নাম্বার প্রশ্ন হয়েছে tan A plus tan C এর মান নির্ণয় করো। তোমাদের বোঝার সুবিধাতে আমি অফিসটাতে একটা আঁকিলাম ছবিটা, ঠিক আছে? ওকে, আমি এখানের মান একটু আগে বার করছিলাম টু, এটার মান আছিল রুট থ্রি, এটার মান আছিল ওয়ান, বি এ সি, ওটা আসলে আমরা মূলত ইয়ে x plus one x plus y sorry x plus y x minus y. Okay, প্রশ্ন হয়েছে কিটা tan A plus tan C এর মান নির্ণয় করো। ওকে, আমরা tan A plus tan C এর মান নির্ণয় করতাম। দেখো tan A plus tan C এর মান নির্ণয় করার গেলে করতে গেলে আমরা প্রথমে মান যেগুলো আছে ওগুলা লিখলে, তাইলে আমরা মান পাইছি এ সির মান কত পাইছি, তাইলে ক হতে এ সি ইকুয়াল টু পাইছি আমরা টু। এরপরে আমরা কিটা এ বির মান তো আমরা দেওয়া আছে চিত্র, A B equal to one R B C equal to root three, ঠিক আছে? এখন দেখো আমরা প্রদত্ত রাশি প্রশ্ন যেটা করছি, আমরা মান যেগুলো দেওয়া আছে লিখেছি, আমরা প্রদত্ত রাশি দিয়ে আমরা মূল প্রশ্নটা লেখব। প্রশ্নটা কিতা আছিল? প্রশ্নটা আছিল tan A plus tan C এর মান নির্ণয় করো। তাহলে tan A plus tan C, দেখো tan A plus tan C, প্রথমে তোমার জানতে হইব যে ত্রিভুজ সংক্রান্ত যখন প্রবলেম দেখা সলভ করবায় তখন টেনের একটা মান আছে, সাইনের একটা মান আছে, কসের একটা মানে প্রতিটার এক একটা মান আছে, ঠিক আছে? তাইলে টেনের মান তুমি জানতে হইব। তাইলে টেনের মান মনে রাখার সহজ যে ট্রিক্সটা হইলো, মনে রাখবা ঠ্যাং লম্বা ভূত, ঠ্যাং লম্বা ভূত, অর্থাৎ টেন থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি মানে টেংতে টেন থিটা, লম্বাতে লম্ব, ভূততে ভূমি, অর্থাৎ লম্ব বাই ভূমি। তাইলে এখন আমরা টেন এর মান বয়াইতাম। টেন এ বলতে তো এ বলতে ও কোণ, তাইলে এই কোণ যখন আমরা হিসাব করবো তখন আমরা ভূমি ধর্ম এই বাহু যেটা আছে ওটারে, ঠিক আছে? তাহলে এটা যদি এ বি যদি হয় ভূমি, তাইলে বিসি হইল লম্ব আর এসি হইল অতিভুজ, ঠিক আছে? তাইলে আমি এখন টেন এর মান লেখবো। টেন এ বলতে আমি এখন ভূমি ধরছি ওটারে আর লম্ব ওটারে, তাইলে টেন থিটার মান কি তার লম্ব বাই ভূমি, তাইলে লম্বর মান এ বি আর সরি লম্ব ভূমির মান এ বি, লম্বর মান বিসি। তাইলে লম্ব, লম্ব বলতে বিসি আছিল লম্ব আমার, ঠিক আছে? তাইলে বিসি আর ভূমি মানে এ বি। বুঝা গেছে নি ও জিনিসটা? ওকে, ফরওয়ার্ডটা দেখো প্লাস টেন সি, তাইলে যখন সির কথা কইছে তখন সি যদি বাহু ওটা হয় কোন, তাইলে সির বাহু যেটা আছে ওটারে আমি ধরবো ভূমি, তাইলে ভূমি হইল বিসি আর লম্ব হইল এ বি, তাইলে আমি লম্ব বাই ভূমি, তার মানে উপরে থাকবো লম্ব বলতে এ বি, ভূমি থাকবো নিচে ভূমি বলতে বিসি, তাইলে এ বি থাকবো এখন লম্ব আর ভূমি থাকবো বিসি, ঠিক আছে? ওকে, এখন আমি মান বয়াইম, আমি একটু আগে যারা মান লেখছি ও মান গুণটা দেখে দেখে খালি ওখানে বয়াইম। এ বিসির মান আছে রুট থ্রি, এ বির মান আছে ওয়ান প্লাস এ বির মান আছে ওয়ান, বিসির মান আছে রুট থ্রি। এখানে দেখো, এখানে যদি আমি আরো লাইন বাড়াই তাহলে ওয়ান তো এমনি উঠে যাব, নিচে ওয়ান থাকলেও জানা থাকলেও। তো আমি কিন্তু এখন কি থাকবো সরাসরি ভগ্নাংশের লসাগু করে নিব, ঠিক আছে? লসাগু যোগ, যোগ অঙ্ক ভগ্নাংশের যোগ, তাইলে রুট থ্রি আর ওয়ানের লসাগু হইল রুট থ্রি, এক দিয়ে রুট থ্রি রে ভাগ করলে পাইমু রুট থ্রি, রুট থ্রি দিয়ে রুট থ্রি গুণ করলে পাইমু root three square plus root three দিয়ে রুট থ্রি রে ভাগ করলে যাইব একবার, এক একে এক। এখন দেখো আমরা জানি রুটের স্কোয়ারে কি হয় কাটা যায়, রইব শুধু তিন, উপরে থাকবো প্লাস ওয়ান আর নিচে আছে রুট থ্রি, তাহলে তিন আর এক যোগ করলে আমরা পাইমু উপরে ফোর, নিচে আছে রুট থ্রি। দেখো একটারে আমরা কিন্তু আর খাটিয়ে ছোট করতাম পারি না, বা কোনো হলে নিচের রুট তোলা রুট থ্রি রে তোলা যায় না, তাহলে ওখানেও আমরা অঙ্কটা সমাধান রাখিলাম। অর্থাৎ আমরা টেন এ প্লাস টেন সির মান হইল ফোর বাই রুট থ্রি, ঠিক আছে?